বয়স হলে তারা খারাপ, আপনার হলো বৃদ্ধদের হাতে দেশ যাবে না, বৃদ্ধদের হাতে দেশ যাবে না। আপনার ইউনূস স্যার তো কলম সাইন করতে একবারে কলম ভেঙে যাবে এরকম একটা অবস্থা। একজন পরিকল্পনা মন্ত্রী আছে, সে তো তালে মাতাল, সাইন করতে দেয় একদিকে, দৌড় দেয় আরেকদিকে। এটা কি ধরনের কথা? বিপ্লব করাই ভুল হয়েছে, মানুষ নিপীড়ন থেকে মুক্তি পাইছে, আপনি বিপ্লব করাই ভুল হয়েছে, এত আফসোস কেন?
নিপীড়ন থেকে যদি মুক্তি পায় তাহলে আমরা কেন এত অধৈর্য হয়ে যাই তারেক ভাই?
আপনি বললেন 15 বছর, আপনি বললেন 15 বছর না খাইয়ে আছে। দেখেন দেখেন, আপনি বললেন 15 বছর না খেয়ে আছে, নিপীড়িত মানুষদেরকে আপনি কটাক্ষ করতেছেন, আর আপনি একটা আন্দোলন করে আপনি বলতেছেন বিপ্লব করে ভুল হয়ে গেছে। মুনাফিকি করেন কেন? আমরা তো না খেয়েছিলাম, আমি এখন একটু ভালো দিন প্রত্যাশা করব না? আমি নির্বাচিত হয়ে সংসদে যেতে চাবো না? এটা তো আমার অধিকার। নির্বাচনের মাধ্যমে জনগণ আমাকে ভোট দেবে, আমি এটা হতে চাই, জনগণের ভোটে হতে চাই, তো আমি চুরি করে হতে চাই না। তো আমি তো বলিনি বাই চান্সে আমাকে উপদেষ্টা বানাও, আমি বলছি জনগণ ম্যান্ডেট দিবে, আমাকে সেই সুযোগটা দাও। 6 মাসে আমরা ভালো আছি, আমরা ভালো আছি, আমরা জেলে নাই, আমরা ভালোই আছি, ঠিক আছে।
হয়েছে। হুম। না, ওরা গিয়ে থামিয়েছে। হুম।
6 মাসে আমরা ভালো আছি, সুস্থ আছি, জেলে নাই, তারপরে অনেক পেরেশানি থেকে দূরে আছি। আমার ব্যবসা বাণিজ্য 2 দিন পর পরই হামলা করতো, এখন আর হামলা হয় না। এখন আমি হলো এনভায়রনমেন্ট এনজয় করতেছি। আমরা যারা সরকারের বিরুদ্ধে এতদিন কাজ করছি, আমরা ক্ষমতায় না থাকলেও আমরা এনভায়রনমেন্টটা এনজয় করতেছি, যে এখানে আমরা মুভ করতে পারছি, ঠিক আছে। আমাদের দ্বারাও দুই একটা বদলি হয়, এগুলো মিথ্যা কথা বলা যাবে না। আমরা আমাদের কথা শোনে, উপদেষ্টারা শোনে, বললে অনুরোধ করলে যে একটা আমার এই প্রয়োজনটা আছে, আমার রিলেটিভ হয়, বললে শুনছে, আমরা এগুলো এনজয় করতেছি সবাই। আমি যদি 2টা এনজয় করি, তাহলে যে ক্ষমতায় আছে সে 10টা এনজয় করে, তাই না? যে উপদেষ্টা হয়ে নিজেই আছে সে আরো 20টা এনজয় করে। সবাই করতেছে, সবকিছু মিলে সবাই ভালোই আছে। এগুলো অস্বীকার করলে সে মুনাফিক হবে। বলছে না 10,000 টাকা দেখাইছে অ্যাকাউন্টে, শয়তানি নাকি না? হ্যাঁ, মস্করা করে। অ্যাকাউন্টে 10,000 টাকা দেখাই দিয়ে দেখাইতেছে যে ও খায় নাই, ঠিক আছে, ও খায় নাই, ফুলে গেছে গাল, ওই খায় নাই 10,000 টাকা ওর অ্যাকাউন্টে। আমরা পাগল নাকি? খায় নাই 10,000 টাকা অ্যাকাউন্টে, কি একটা অবস্থা। স্যার কন তো, এটা একটা কথা কন, খায় নাই, কি একটা অবস্থা।
জি। না, তরুণ রাজনীতিকে তো সবাই স্বাগত করে। আপনারা যখন রাজনীতি করেছেন তখনও সবাই স্বাগত জানিয়েছে। এখন এদেরকেও স্বাগত জানাচ্ছে। তরুণ রাজনীতি পরিবর্তন আনবে।
স্বাগত তো জানাই, স্বাগত জানাবো না কেন?
হুম, হুম।
স্বাগত না জানালে মানুষ বলবে হিংসা করতেছি আমরা।
তো সেই জায়গা থেকে ওরা কি ধরনের পরিবর্তন রাজনীতির ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন আশা করেন আপনি? এবং এই ৬ মাসে আসলে ওদের আ
সবাই মানুষ, সবাই মানুষ, এই আমরা সবাই মানুষ, আমরাই মানুষ, আমরাই শয়তান, আমরাই ভালো মানুষ, এই কোনো কিছু নাই। এই ভালো ভদ্রতা এগুলো বয়স দেওয়া হয় না, মানুষ বয়স দিলে অভিজ্ঞতা হয়। ছোট বয়স দেখে শয়তান কম হয় না, এরকম না। এই চিরাপাকা শয়তান অনেক আছে, বয়স দিয়ে মানুষ যত বয়স হয় মানুষের অনুশোচনা হয়, মানুষ বোঝে বয়স হলে, তাদের মধ্যে বিনয়ী হয় মানুষ বয়স হলে।
হুম।
আর বয়স কম থাকলে উগ্র আচরণ করে। এগুলো সবকিছুরই ভালো এবং নেগেটিভ ইফেক্ট আছে। বয়স হলে বুড়োরা খারাপ, বুড়োরা অসৎ, বুড়োরা খারাপের পরিণাম দেখতে দেখতে তারা সতর্ক হয়, কিন্তু যারা কম বয়সে খারাপের পরিণামটা সে ওই বিবেচনা করে না করে সব ধ্বংস করে। সো এগুলো বিষয় না, বুড়া আর জোয়ান এগুলো না, মানুষের মানব মনস্তাত্ত্বিক ভাবে সেবা করার ইচ্ছা, নিয়ত, এগুলো হলো গুরুত্বপূর্ণ বিষয়। বয়স হলে তারা খারাপ, আপনার হলো বৃদ্ধদের হাতে দেশ যাবে না, বৃদ্ধদের হাতে দেশ যাবে না। আপনার ইউনূস স্যার তো কলম সাইন করতে একবারে কলম ভেঙে যাবে এরকম একটা অবস্থা। একজন পরিকল্পনা মন্ত্রী আছে, সে তো তালে মাতাল, সাইন করতে দেয় একদিকে, দৌড় দেয় আরেকদিকে। তাহলে এরা বুড়া হয়ে তরুণদের ফ্লেভার লাগাই যে আমরাই তারুণ্যের সরকার, এরকম একটা লাগাই দিচ্ছে, তাই না? উনি বুড়া হয়েও তরুণ হতে পারবে, কিন্তু অন্যরা বুড়া হয়ে তরুণ হতে পারবে না। এগুলো ঘোল খাওয়ানো কথা দিয়ে রাজনীতি হয় না। এগুলো নতুন ধারা, পুরান ধারা, এগুলো অনেক প্রতিনিয়ত একটা করে আন্দোলনকারী ফোর্স আসবে, নতুন ধারা বলবে, কিছু লোক এক জায়গায় করবে, রাজনীতি করবে, তাদের অধিকার আছে, তারা কোন জায়গায় যাবে বুঝছেন না? এত জনপ্রিয় একটা মানুষ যদি একটা চাকরিতে গিয়ে ঢোকে তাহলে তো সে চাকরি করতে পারবে না, তাকে রাজনীতি করতে হবে। সে জায়গা থেকে সে রাজনীতিটাই করতেছে, কিছু মানুষকে একত্রিত করার চেষ্টা করতেছে। এটা নিয়ে পেরেশানি হওয়ারও কিছু নাই। তারা তো কিছু মানুষ সংসদে যাবে, সংসদে গেলে খারাপ হবে না, তরুণরা কিন্তু সংসদে যাবে, বয়োজ্যেষ্ঠরা যাবে, সবাই মিলে যাবে, ইসলামপন্থীরা যাবে, কিছু বামপন্থী যাবে, কিছু সুশীল যাবে, কিছু আবার টেকনোক্র্যাট কোথায় মন্ত্রী হবে, সবকিছু মিলিয়ে দেশটা সুন্দর হবে।
আমার একটা অভিব্যক্তি হলো, 5 আগস্টের আগে Bangladesh এ যে পরিমাণ বিরোধী দলের উপর নির্যাতন হয়েছে, 5 আগস্টের পরে তো ধরেন বিএনপি বলেন, জামাত বলেন, তারা তো এই নির্যাতনের হাত থেকে নিষ্কৃতি পেয়েছে। ধরেন খালেদা জিয়ার মামলাগুলো থেকে উনি মুক্ত হচ্ছেন, তারেক জিয়ার মামলাগুলো থেকে উনি মুক্ত হচ্ছেন, গুম খুন এগুলো থেকে নিষ্কৃতি পেয়েছেন। তাহলে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলি এত অধৈর্য হওয়ার কারণ কি যে আমরা 1 বছর বা 1.5 বছর সময় দিতে পারতেছি না এই সরকারকে? নাম্বার ওয়ান। আসলে আমার কাছে মনে হয় কি জানেন, এদেশে আমরা যারা বিপ্লব করছি, আমাদের এই বিপ্লব করাটাই চরম ভুল হয়েছে। এবং আমার কাছে মনে হয় এদেশের জন্য, বিশেষ করে বিএনপির জন্য শেখ হাসিনা পারফেক্ট জন্ম দিচ্ছে।
আপনি ফুল দিয়ে হাসিনারে ডেকে নিয়ে আসেন, বিপ্লব করাই ভুল হয়েছে, ফুল দিয়ে হাসিনারে ডাইকে লয়ে আসেন, বিপ্লব করে উল্টাই দিচ্ছেন, বিপ্লব করাই ভুল হয়েছে, এই ধরনের কথা বলবেন না।
আসলে এদেশে বিএনপির জন্য পারফেক্ট ছিল শেখ হাসিনা, তারেক ভাই যাই বলেন।
বিপ্লব করাই ভুল কিসের আবার? এটা কি ধরনের কথা? বিপ্লব করাই ভুল হয়েছে, মানুষ নিপীড়ন থেকে মুক্তি পাইছে, আপনি বিপ্লব করাই ভুল হয়েছে, এত আফসোস কেন?
তার নিপীড়ন থেকে যদি মুক্তি পায়, তাহলে আমরা কেন এত অধৈর্য হয়ে যাই তারেক ভাই?
আপনি বললেন 15 বছর, আপনি বললেন 15 বছর না খাইয়ে আছে। দেখেন দেখেন আপনি বললেন 15 বছর না খেয়ে আছে, নিপীড়িত মানুষদেরকে আপনি কটাক্ষ করতেছেন, আর আপনি একটা একা আন্দোলন করে আপনি বলতেছেন বিপ্লব করে ভুল হয়ে গেছে, মুনাফেকি করেন কেন?
না না, মুনাফিক না তারেক ভাই, তাহলে আপনারা এত অধৈর্য হচ্ছেন কেন? আমি আপনারা বলতে আপনাকে বুঝাচ্ছি না, মানে আমরা কেন,
অনেক, অনেক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনার বক্তব্য।
বিপ্লব একা একা করছেন বলেন? বিপ্লব আপনি একা একা করছেন?
আমরা তো এত অধৈর্য হওয়া তো ঠিক না ভাই, আমরা সরকার।
বিপ্লব সবাই মিলে করছে না? তাহলে যে মানুষগুলো 16 বছর ধরে কষ্ট করছে, যে মানুষগুলো 16 বছর কষ্ট করছে, তারা নির্বাচন চায়,
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি সাইফুল ১ মিনিটে শেষ।
ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
জনগণের ভোট চায়, জনগণের ভোট চায়।
আমাকে শুনতে পাচ্ছেন?
তাদেরকে কটাক্ষ করে বলে 16 বছর না খেয়ে আছে।
Hello,
যারা এই কটাক্ষটা করে তারা আওয়ামী লীগের সঙ্গে মিলমিশ করেছিল, সুবিধাভোগী ছিল তারা, এই জন্য এই কথাগুলো বলে।
can you hear me?
এগুলো সুবিধাভোগীগুলো এখন এসে বিপ্লবের সবক দিচ্ছে আমাদেরকে। আমরা তো না খেয়েছিলাম, কষ্ট করছি না, দোকান তিনবার ভেঙে দিয়েছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান তিনবার ভাঙছে, আমরা তো না খেয়েছিলাম।
Hello, hello.
আমি এখন একটু ভালো দিন প্রত্যাশা করব না? আমি নির্বাচিত হয়ে সংসদে যেতে চাবো না? এটা তো আমার অধিকার। নির্বাচনের মাধ্যমে জনগণ আমাকে ভোট দেবে, আমি এটা হতে চাই, জনগণের ভোটে হতে চাই তো, আমি চুরি করে হতে চাই না তো। আমি তো বলিনি বাই চান্সে আমাকে উপদেষ্টা বানাও, আমি বলছি জনগণ ম্যান্ডেট দিবে, আমাকে সেই সুযোগটা দাও। আমাকে বলে 16 বছর ধরে না খেয়ে আছে, আমি তো না খেয়েছিলাম, আমরা কষ্ট করছি তো আমরা।